এটা ফ্রেশ জমজম এক গ্রেডের ভাই, এটার উপর কোনো জমজম হয় না।
জমজম এ গ্রেড মাত্র 10টা।
2000 টাকা, 7 দিনের অফার প্রাইস। দেখেন আরেকটা ভাইরাল একটা ডিজাইন, পাকিজা সিল করা কাপড়ে যে
আর এই সিকোয়েন্সের বাটিক এই প্রথম পাচ্ছেন আপনারা এখানে মাত্র 250 টাকা।
250 টাকা, 250 টাকা।
ডিজিটাল 5 হাতের ফ্রেশ না।
হ্যাঁ ফ্রেশ, একবার ফ্রেশ হবে। 510 টাকা অ্যাডভান্স করলে আমি দিয়ে দিচ্ছি আপনাকে 50,000 টাকার মাল, 1 লাখ টাকার মাল।
মুস্তাকিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মুস্তাকিম ভাইয়ের এখানে তো ভ্যারাইটিস কালেকশন বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, লেডিস কোয়ালিটি বলতে সব পাবেন, 1 পিস, 2 পিস, 3 পিস, সালোয়ারের পিস অ্যাভেলেবেল A to Z সব পাবেন।
আচ্ছা, তো ভাইদের অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের অ্যাড্রেস হলো আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় 139 নম্বর আমার দোকান।
দোকানের নাম মুস্তাকিম ফ্যাব্রিক্স।
দোকান হ্যাঁ, মোস্তাকিম ফেব্রিক্স।
আচ্ছা, ভাইদের এখানে ভ্যারাইটিস কালেকশন পাওয়া যায় ভিউয়ার্স, সব ধরনের কালেকশন পাবেন লেডিস আইটেম। তো ভাই আমাদের কাছে কি দেখাবে বা অফার কি আছে?
আজকে আমরা অফার নিয়ে এসেছি 10 পিস মাত্র 2000 টাকা, জমজম এক গ্রেডের কোয়ালিটির ওয়ান পিস, একদম এক গ্রেডের মাঝে 10 পিস মাত্র 2000 টাকা,
জমজম এ গ্রেড মাত্র 10টা।
2000 টাকা, 7 দিনের অফার প্রাইস, মাত্র 7 দিন।
বাহ,
এই যে দেখেন একদম এক গ্রেড ভাই, এটা একদম আপনার কি বলে এক গ্রেড যেটাকে বলা হয়, এক গ্রেডের জমজম। এক নাম্বারটা কটন। এই যে দেখেন আরেকটা কালার,
10টা এ গ্রেডের জমজম ডিজিটাল এখানে বিক্রি হচ্ছে মাত্র
মাত্র 2000 টাকায়, 10 পিস মাত্র 2000 টাকায়।
2000 টাকা।
এই যে দেখেন আপনি কালার গুলো দেখলে কিন্তু অসংখ্য এর মাথা নষ্ট হওয়ার কথা। দেখেন আপনি ডিজাইন এবং কালার গুলো
ফ্রি সাইজের। তবে জমজম যা দেখাচ্ছি আমরা ফ্রি সাইজের দেখাচ্ছি। আর একটা কথা হচ্ছে এগুলো ওয়ান পিস।
একদম বিগ সাইজ। হ্যাঁ ওয়ান পিস, এটার মাঝে আমার 2 পিসও আছে। এই যে দেখেন, দেখলেই মাথা নষ্ট হবে। তারপর 7 দিনের অফারের জন্য নিয়ে আসছি 20 পিস কাপড় মাত্র 1400 টাকায়।
তাই
হ্যাঁ ওয়ান পিস, এই যে দেখেন পাইপিং করা ওয়ান পিস মাত্র 1400 টাকায়, 20 পিস
20টা ওয়ান পিস সুতি মাত্র 1400 টাকা।
1400 টাকায়। এইটাও কিন্তু অফার। আজকে কি চালাবো আমরা? শুধু অফার, অফারের মেলা বসাই দিব আমরা।
অফার
দেখেন এই যে 20 পিস ওয়ান পিস, আমি শুধু রেকর্ড করতে চাচ্ছি, 20 পিস ওয়ান পিস মাত্র 1400 টাকায়, 20 পিস ওয়ান পিস মাত্র 1400 টাকায় দিয়ে দিচ্ছি, পার পিস মাত্র 70 টাকায়।
1400 টাকা।
এই যে দেখেন,
তবে সুতি ওয়ান পিস ভিউয়ার্স, এগুলো সুতি।
হ্যাঁ 20 পিস কাপড় মাত্র 1400 টাকায়, শুধু 7 দিনের অফার প্রাইস। এই যে দেখেন জমজম এক গ্রেডের মাঝে যে কোয়ালিটির মালটা আমি আপনাদেরকে ওয়ান পিস দেখাচ্ছি, এটার মধ্যে আমার কাছে 2 পিস আছে। আর এইটার অরিজিনালি ভাবে 2.5 গজ পাকা 2.5 গজের সালোয়ারের পিসে কিন্তু আমার কাছে এভেলেবেল রয়েছে। অসংখ্য কালার এবং ডিজাইন রয়েছে। 2.5 গজ কাপড়টা হাতে মাপলে একটা পুরো শাড়ি হবে।
2.5 গজ কাপড় সালোয়ারের পিস করা থাকবে, এভেলেবেল কালার এবং ডিজাইন রয়েছে। এই যে দেখেন, যারা 50 পিস সেটিং পেডি রাখবেন, পার পিস 100 টাকা করে রাখবো, 50 পিসের দাম মাত্র 5000 টাকা।
5000 টাকা।
এই যে দেখেন অসংখ্য কালার এবং ডিজাইন।
সুতি সালোয়ারের কাপড় কয় গজ?
জি, পিওর সুতি, 2.5 গজ পার পিস, 2.5 গজ, প্রতি বান্ডেলে 50 পিস করে থাকবে। এই দেখেন এভেলেবেল কালার এবং ডিজাইন, মাথা নষ্ট হওয়ার মতো কালার, এক কালারের কাপড়ের মাঝে এভেলেবেল ভরপুর কালার পাবেন আপনি।
বিভিন্ন কালারের হবে।
এই যে দেখেন
আপনারা যারা ওয়ান পিস টু পিস কিনে ঠকে মানে ঠেকে গেছেন, সরি ঠেকে গেছেন, সালোয়ারের জন্য ঠেকে আছেন, তাদের জন্য দেখাচ্ছি সালোয়ারের কাপড়।
সালোয়ারের জন্য সালোয়ারের পিস আপনারা নিয়ে গেছে, যারা টু পিস নেন, আমার কাছে টু পিস আছে, বলতে পারেন ভাইয়া তো আমাকে আপনি 50 পিস সালোয়ার দেন, 20 পিস সালোয়ার দেন, 30 পিস সালোয়ার দেন, আমার কাছে কিন্তু নিতে পারবেন। আমি কেন এবার সালোয়ারটা স্টকে আনলাম, অনেক আপুরা দেখে আমার কাছে কমেন্ট করে আমার সালোয়ারের প্রয়োজন, সালোয়ারের দরকার পড়ে, সালোয়ারের দরকার পড়ে। তো আপনাদের জন্য আমি নিয়ে আসলাম 2.5 গজ পিস করা সালোয়ার মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকা 2.5 গজ পিস করা সালোয়ার, একদম পিওর সুতি মার্সেলাইজ করা সালোয়ার। সালোয়ারের সুতা কি দেখেন, মাথা নষ্ট হওয়ার মধ্যে দেখেন কাপড়টা যদি আমি হাতে মাপি একটা শাড়ি হয়। এই যে দেখেন কাপড়ের বর, পুরো 2.5 হাত বরের কাপড়, এটা 2.5 হাত বর। হ্যাঁ, তারপর আমরা নিয়ে আসলাম যারা একটু কমের মাঝে ডিজিটাল প্রিন্টের দাগি কোয়ালিটির মাঝে একটা টু পিস খোঁজে, যে রেট কম, রেট কমের মাঝে যারা খোঁজে তাদের জন্য আমি একটা টু পিস নিয়ে আসছি। এই যে দেখেন পাকিজা সিল করা কাপড়, যে পাকিজা দাগি কোয়ালিটি হবে, ওইতে পাটটা আনসেটিং,
পাকিজার কোয়ালিটি ফুল কাপড় ভিউয়ার্স,
এই যে হবে পাটটা ওইটা আনসেটিং, কিংবা আপনার ওড়নাটা কালার কন্ট্রাস্ট, এটা একটা দাগি কোয়ালিটি টু পিস বলা হয়। যারা নেয় বিক্রি করে তারা এই বিষয়টা বুঝে।
মানে হালকা লট হবে।
হ্যাঁ, হালকা লট কোয়ালিটির মাঝে আমি কিন্তু বলে দিচ্ছি ভাই ভিডিওর মাঝে, আমার কাছে সব কোয়ালিটি পাবেন, ভ্যারাইটিস কোয়ালিটি সব পাবেন। এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, সব পাওয়া যায়, আমি বলে দিব প্রতিটা কোয়ালিটি আমি বলে দিব।
এখানে ফ্রেশ লট সবই পাওয়া যায়।
এই যে দেখেন ওড়নাটা, এই টু পিসটা আপনারা যদি চান ডিজিটাল জমজমের মাঝে, এটা কিন্তু একটা জমজম কোয়ালিটি বলে, এটা কি পাকিজার জমজম। সো এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন অনলি মাত্র 290 টাকা।
290,
আর 10 টাকা যদি কমাই দেয় তো কেমন হয়, মাত্র 280 টাকায়।
280 টাকা,
এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা মাত্র 280 টাকায়। এই যে এটা জামাটা, এই যে জামাটা দেখেন মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা ডিজিটাল টু পিস।
হ্যাঁ হ্যাঁ, তারপর কিন্তু এবার আরেকটা অফার নিয়ে আসছি আমরা, আপনাদেরকে দেখাইতে চাই। দেখেন অনেক আপুরা আমাকে কল দিয়ে বলেন ভাই আমার ওড়নার পিসের দরকার পড়ে, তো আমি আপনাদের জন্য নিয়ে আসলাম এবার 5 হাতের একটা নামাজি ওড়না। 5 হাত না, এক কথায় বলতে গেলে একটা শাড়ি হয়। এই যে দেখেন, এই যে দেখেন অবস্থাটা দেখছেন, একটা শাড়ি, আমি এটা ধরতে পারছি না, একটা শাড়ি হয়। ওড়নার পিছনে নিয়ে আসছি আপনাদের জন্য, কালার ডিজাইন অ্যাভেলেবেল, ভরপুর কালার এবং ডিজাইনের। আপনারা ভিডিও কল দিলে কালার কিন্তু দেখে দেখে নিতে পারবেন। এটাও আমার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন মাত্র 120 টাকায়, 2.5 গজের ওড়না,
ডিজিটাল 5 হাতের ফ্রেশ ওড়না,
হ্যাঁ ফ্রেশ, একবারে ফ্রেশ হবে, মাত্র 120 টাকায়।
মাত্র চ্যালেঞ্জ করে বলতে পারি 120 টাকায় এই ওড়না পাবেন না কোথাও, আসলে এটা সম্ভব না।
এই যে এইটা কিন্তু লেখা পাকিজা, জমজম পাকিজা,
পাকিজার জমজমের 5 হাতের এ গ্রেডের ডিজিটাল ওড়না মাত্র।
এক গ্রেডের, মাত্র 120 টাকায়। আজকে কি চলবো? শুধু অফার, অফারের জন্য দিচ্ছি। সো অনেকদিন ধরে আমাকে আপনারা ভিডিওর মাঝে দেখেন না, আমার ভিডিও ছাড়া হয় না, তার জন্য আজকে কিন্তু একদম মাথা নষ্ট অফার নিয়ে আসছি। এই যে দেখেন ওড়নাগুলা, প্রতিটা কাপড়ে ওড়নায় সিল করা থাকবে পাকিজার জমজম।
তো তারপর আমরা কি দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখতে যাচ্ছি আপনার পাকিজা কোয়ালিটির মাঝে ফ্রেশ জামা। হ্যাঁ, জামাটা হবে ফ্রেশ, ওড়নাটার মাঝে থাকবে একটা জোর
আচ্ছা, মানে টু পিস, ওড়নার জন্য টু পিস। ওড়না
জোড়া টু পিস, শুধু ওড়নাটার মধ্যে জোর থাকবে, জামাটা টোটালি ফ্রেশ থাকবে।
বুঝতে পেরেছি।
এই যে প্রতিটা কাপড়ে কিন্তু আপনার পাকিজা সিল করা থাকবে। এই দেখেন,
পাকিজার সিল, হ্যাঁ
হ্যাঁ জমজমের পাকিজা সিল করা থাকবে প্রতিটা কাপড়ে।
পাকিজার ডিজিটাল জমজম, এগুলো টু পিস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। পাকিজার ডিজিটাল জমজম টু পিস,
এই যে ওড়নাটা, এই যে দেখেন, বুঝতে পারছেন,
ওড়নাটার এই যে এই জায়গাটার মধ্যে একটা জোর হবে।
একটা জোর থাকবে আর কিছুই না। সো এই জমজম টু পিসটাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন কালেক্ট করে।
কত করে এগুলো?
এগুলো নিতে পারবেন আপনার টু পিস মাত্র 330 টাকায়, মাত্র 330 টাকায়।
330 টাকা।
এই যে দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটার মধ্যে একটা জোর থাকবে। দেখেন
অনেক সুন্দর একটা ওড়না,
ডিজিটাল প্রিন্টের মাঝে পাকিজার জমজম টু পিস, ওড়না জোড়া টু পিস মাত্র 330 টাকায়। আজকে আমরা সব দিয়ে দিচ্ছি অফার, অফার প্রাইস, ধামাকা অফার চলবে ভাইজান।
330 টাকা।
এই দেখেন,
জমজমের টু পিস ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর সুন্দর ফ্রি সাইজের
আজকে শুধু অফার প্রাইস, অফার চলবে, ধামাকা অফার। জমজমের টু পিস মাত্র 330 টাকায়। এই যে দেখেন
জমজমের টু পিস মাত্র 330 টাকা।
330 টাকায়। এই যে দেখেন, ওনার মাঝে একটা জোর থাকবে, তাছাড়া কিছুই না।
এই যে এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না।
আর আমার কাছে যে মালটা আপনার 12 মাস থাকে এভেলেবেল, 12 মাস আমার কাছে যে মালটা থাকে। সো বাটিকের মাঝে টু পিস, বাটিকের টু পিস, এই যে দেখেন সিকোয়েন্সের ক্যাটাগরির বাটিক,
আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা চমৎকার ফ্রি সাইজের এই বাটিকটা মাত্র
এটার মাত্র আপনার 260 টাকায়, মাত্র 260 টাকায়, 250 টাকা ভাই,
260 টাকা। আচ্ছা, 250 টাকা।
মাত্র 250 টাকায় অফার পেয়েছে হাতার কাপড়টা। আর ওড়নাটা হবে কিন্তু পাকা 5 হাতের নামাজের ওড়না, মাত্র
5 হাতের নামাজি ওড়না, সিকোয়েন্স করা জামা, বাটিক বিক্রি হচ্ছে মাত্র 250 টাকা।
250 টাকায়, পার পিস 250 টাকা। দেখেন এভেলেবেল অসংখ্য কালার এবং ডিজাইন রয়েছে, আপনারা ভিডিও কল দিলে কালার গুলো চয়েস করে কিন্তু নিতে পারবেন।
আর এই সিকোয়েন্সের বাটিক এই প্রথম পাচ্ছেন আপনারা এখানে মাত্র 250 টাকা।
250 টাকায়, 250 টাকা যে হাতার কাপড়টা মাত্র 250 টাকায়। এই যে দেখেন একটা কাপড়,
ওড়নাটা অনেক সুন্দর।
এই যে ওড়নাটা পুরো পাকা পাঁচ, মাত্র 250 টাকায়, পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
মাত্র 250।
এই যে দেখেন,
দেখাচ্ছি কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে টু পিস, টু পিস দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার চমৎকার টু পিস মাত্র
এই যে টু পিসটা মাত্র 250 টাকায়। এই যে হাতার কাপড়টা, এই যে ওড়নাটা দেখেন।
250 টাকা।
আজকের ভিডিও শুধু অফার প্রাইস। বাংলাদেশের 64 জেলার মাঝে কিন্তু আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার ভিতরে 510 টাকা অ্যাডভান্স করলে আমি দিয়ে দিচ্ছি আপনাকে 50,000 টাকার মাল, 1 লাখ টাকার মাল। আগে আমরা 1020 টাকা নিতাম, এখন 510 টাকা নিতেছি।
সুন্দর সুন্দর জমজমের টু পিস এগুলো বিক্রি হচ্ছে।
মাত্র এইটা হচ্ছে জমজম। জমজমের মাঝে কিন্তু আমার কাছে কোয়ালিটি দুইটা।
আচ্ছা, টু পিস দেখছি আমরা।
এটা দেখাচ্ছি টু পিস, ওইটা বাটিকটা শেষ করলাম, এটা হচ্ছে জমজমের টু পিস।
হ্যাঁ,
এটার মাঝে আমি আপনাদেরকে দেখাইছি ওড়না জোড়া জামা ফ্রেশ টু পিস, ওড়না জোড়া টু পিস। আর এটা হচ্ছে একবারে ফ্রেশটা, ওড়না ফ্রেশ জামা ফ্রেশ। এই যে দেখেন ফ্রেশটা, এগুলো হবে ফ্রেশটা, এটা হবে ফ্রেশটা।
এই টু পিস গুলো একদম ফ্রেশ হবে।
এই যে ওড়নাটা, এটা হচ্ছে ফ্রেশ টু পিসটা যেটা। এটার মাঝে আমার কাছে দুইটা আছে, ওড়না জোড়া টু পিসও আছে, একদম ফ্রেশটাও আছে। ওড়নাটা হচ্ছে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না। এই কাপড় প্রতিটা কাপড়ে সিল থাকবে পাকিজার, প্রতিটা কাপড়ে সিল থাকবে জমজম পাকিজা।
প্রাইস কত?
এটা টু পিসের প্রাইস মাত্র 370 টাকায়, মাত্র 370 টাকায়।
370 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না,
অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র 370 টাকায়। এই যে আরেকটা কালার দেখাইতে যাচ্ছি আমি, দেখেন আপনারা কালারটা দেখেন, মাথা নষ্ট হওয়ার মতো কালার,
370 টাকা। সুন্দর সুন্দর টু পিস দেখাচ্ছি আমরা, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল টু পিস।
মাত্র 370 টাকায় ফ্রেশ টু পিস জমজমের। দেখেন প্রতিটা কাপড়ে কিন্তু সিল করা থাকবে। এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 370।
মাত্র 370 টাকায়। তারপর আমরা দেখাচ্ছি জমজমের মাঝে জমজম এক গ্রেডের যে কোয়ালিটির ওয়ান পিস দেখাইছিলাম প্রথমে, ওই ওয়ান পিসটার ওড়না জোড়া জামা ফ্রেশ কোয়ালিটির মাঝে টু পিস দেখাচ্ছি।
হুম
আবার এইটার মাঝে আমার ফ্রেশও আছে, আমি এখন জোড়াটা দেখাইতে চাচ্ছি। দেখেন জোড়াটা, এই যে জামা হবে টোটালি ফ্রেশ, জামা হবে টোটালি ফ্রেশ, শুধু ওড়নার মাঝে একটা জোর থাকবে।
হুম
আমি প্রথম জোড়াটা দেখাই দিচ্ছি, তারপর দেখাতে যাচ্ছি ফ্রেশটা। এই যে দেখেন জোরটা করছে, এটা হচ্ছে আড়ি জোড়া, আড়ি জোড়া বলে এটাকে।
হুম হুম
এইটা আপনার এই আড়িটা খরচ করে দিছে 25 টাকা খরচ করে। এই যে এইটা বলতে গেলে 3 হাত, এমনি বড় আপনার 3 হাত বরের কাপড়, এত বড় ওড়নার কাপড় মানে ফাঁসে হয় না, কোনো দোকানদার দোকানে হবে না। দেখেন এই যে আমি ওড়নাটা দিয়ে, ওড়নাটা দেখেন অবস্থাটা, এটা এক কথায় বলতে গেলে একটা শাড়ি বলা হয় এটাকে।
হুম হুম
এই ওড়না জোড়া টু পিসটা জমজমে এক গ্রেডের মাঝে, এই টু পিসটা আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 370 টাকায়, মাত্র 370 টাকা।
370 টাকা।
এই যে জামাটা হবে টোটালি ফ্রেশ, এই যে ব্যাক পার্টটা, নিচে স্লিভের হাতার অংশটা, এই যে দেখেন ওড়নাটা, ওড়নার মাঝে কিন্তু আর একটা জোড়া থাকবে, টু পিস মাত্র 370 টাকায়, দামাকা অফার, মাত্র 370 টাকা।
মাত্র 370।
আজকের ভিডিও শুধু অফার প্রাইস চলবে, মাত্র 370 টাকায়। এই যে আরেকটা জামা যদি আমি দেখাইতে চাই, দেখেন, দেখলে কিন্তু মাশাআল্লাহ কাপড়টা দেখেন আপনারা,
অনেক সুন্দর ডিজাইনের একটা টু পিস,
এটা কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র 370 টাকায়।
370।
এই যে দেখেন, এই যে ওড়না জোড়া জামা ফ্রেশ, আবার এটার মধ্যে ফ্রেশটা আছে, আমি দেখাতে যাচ্ছি একটু পরে যাই। এই যে দেখেন, এই যে ওড়নাটার মধ্যে একটা জোর, এই যে জোরটাই
মাত্র।
মাত্র 370 টাকা ওড়না জোড়া টু পিস সেটিং। এই যে দেখেন আরেকটা জামা, মাথা নষ্ট হওয়ার মতো।
সুন্দর সুন্দর ওড়না জোড়া টু পিস।
জমজম এক গ্রেড যেটাকে বলে, যে জমজম এই ক্যাটাগরির মালের মাঝে মনে করেন এক গ্রেড যেটাকে বলা হয়, জমজমের জগতে এক গ্রেড এ প্লাস যেটাকে বলে ওই কোয়ালিটিটা। আর ওড়নাটার কাপড়টা, এই কাপড় যারা নিয়ে বিক্রি করছে তারা এটার বিষয়ে জানে, এটার বিষয়ে আমার আর বলা লাগবে না। সো দেখেন আপনারা ওড়না জোড়াটা খেয়াল করেন,
ওড়না জোড়া টু পিস।
এটা ওড়না জোড়াটা। তারপর আমি দেখাতে যাচ্ছি সুতি, অরিজিনালি ভাবে সুতির জগতে যেই কাপড়টা 12 মাস চলতেছে এভেলেবেল আমাদের বাজারে। সো এটা হচ্ছে আমাদের কালামকারী প্যাটেল গঙ্গা, এটাকেই বলে তিনটা নামে। সো আমি বলছি এটা হচ্ছে আপনার কালামকারীর মাঝে যেটা অরিজিনালি ভাবে কালামকারী যেটাকে বলে, দেখেন থ্রি পিস, এটা থ্রি পিস কালামকারীর মাঝে থ্রি পিসের কোয়ালিটি দেখেন, দেখলে মাথা নষ্ট হওয়ার মতো প্রতিটা কাপড়, প্যান্টের কাপড় মার্সেলাইজ করা, 2.5 গজ থাকবে, ওড়নাটা থাকবে কিন্তু পাকা 5 হাতের একটা নামাজি ওড়না, দেখেন মাথা নষ্ট হওয়ার মতো।
এটা আমরা টু পিস দেখছি, থ্রি পিস। অনেক সুন্দর ওড়না।
যারা প্রথমে ভিডিও দেখে কল দিবেন তারা কিন্তু এই কাপড়গুলো কিন্তু নিতে পারবেন ভাইয়া। এই যে দেখেন আরেকটা কালার দেখাতে যাচ্ছি আমি, দেখেন
বাহ, সুন্দর সুন্দর কালার।
প্রতিটা কালার একদম মাথা নষ্ট হওয়ার মতো কালার দেখাবো। ভিডিও আজকে শুধু ধামাকা চলবে। এই যে দেখেন মার্সেলাইজ করা 2.5 গজ করা সালোয়ারের পিসটা, এই যে ওড়নাটা পাকা 5 হাতের একটা নামাজি।
চমৎকার একটা ওড়না। প্রাইস
প্রাইস, এটার প্রাইস দিচ্ছি মাত্র 410 টাকায়, মাত্র 410 টাকায়।
410।
এই যে দেখেন আরেকটা কালার,
ওয়াও কালেকশন ভিউয়ার্স, দেখার মতো থ্রি পিস।
মাত্র 410 টাকা। আজকের ভিডিও তো ভাই শুধু অফার চালাবো, আমি কি বলে দিচ্ছি, আজকে সবাইরে গরম বানাই দিব। আমার ভিডিও দেখে কোনো দোকানদার আজকে চলবে না, শুধু কাস্টমার জ্বালাবো আজকের ভিডিও দিয়ে।
ওকে,
এই যে দেখেন ওনাটা পাকা 5 হাতের নামাজি ওনা।
অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর।
আজকে খালি বলবে ভাই আজকে কি ভাই, ভাই এই অফার কোন মিলে আপনি দিলেন ভাই, এমন অফার তো আর দেখি না আপনার ভিডিও।
যাক, কত করে এগুলো?
এটা মাত্র 420 টাকায়, 420 টাকা, 410 টাকায়, 410 টাকা।
420, 410।
দেখেন
কালামকারী দেখাচ্ছি সুন্দর সুন্দর, মাত্র 410 টাকা করে।
এই যে এটি হচ্ছে প্যাটেল ফ্যাশন, এই দেখেন, এই যে সালোয়ারের পিসটা, ওড়নাটা হবে পাকা 5 হাতের মাঝে একটা নামাজ।
প্যাটেল ফ্যাশনের কালামকারী, অনেক সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন, প্রতিটা কাপড় আপনারা ভিডিও কল দিলে কিন্তু আমি দেখাই দেখাই আপনাদেরকে দিতে পারবো। তারপর জমজম এক গ্রেডের কাপড়ে, যেটা একদম আমার কাছে এভেলেবেল 12 মাস থাকে কাপড়টা, এটা ফ্রেশ জমজম এক গ্রেডের ভাই, এটার উপরে কোনো জমজম হয় না, জমজমের মাঝে কিন্তু কোনো শেষ নাই, শুরু আছে।
হুম হুম
এটা হচ্ছে আমার এক গ্রেডের পুরো মার্কেট চ্যালেঞ্জ কাপড়টা লইয়ে আইডিয়া দেখাবেন। এটা আমাদের যে কাপড়টা আমরা শোরুম থেকে নিয়ে 850 টাকা নেই থ্রি পিসটা, আমার কাছে কিন্তু 2 পিস নিতে পারবেন। 2 পিস নিয়ে রাখা যাবে মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা। জান আজকে ভিডিও অফার আপনার চ্যানেলের মাঝে আমার দেওয়া আছে ভাই 520 টাকা একটা 2 পিস জমজমের, আজকে দিয়ে দিচ্ছি মাত্র
হুম এ গ্রেডের জমজম টু পিস মাত্র 450 টাকা।
450 টাকা, 450, 450। দেখেন আপনি ওড়নাটার বড়টা দেখেন ভাই, এত বড় কি ওড়না হয়? 1 হাত, 2 হাত, এই একটা 3 হাতই হয়, একটু কম, 3 হাত বড় কোনো ওড়না হয় ভাই? তো ভাই এটাকে গস কাপড় হয়, একটা গস কাপড় বা একটা শাড়ি।
হুম
দেখেন কালার কি মাথা নষ্ট হওয়ার মতো কালার দেখাচ্ছি কিন্তু আমি। দেখেন
সুন্দর সুন্দর কালারে সুন্দর সুন্দর জমজম টু পিস।
এক গ্রেডের জমজম, মানে জমজমের কোয়ালিটি ভাই এটার উপরে কোনো জমজম হয় না, এইটাই এক গ্রেডের জমজম। 850 টাকায় শেখেরচর বাবুরহাটের শোরুমে এই কাপড়টা বিক্রি করে থাকে। এই কাপড়টা আমার কাছ থেকে 2 পিস নিতে পারবেন মাত্র 450 টাকায়।
450।
যারা কাপড় চিনেন তাদেরকে এই কাপড়ের বিষয়ে কিচ্ছু বলা লাগবে না, যারা কাপড় চিনেন, ফেব্রিক্স চিনেন, ডিজাইন দেখেন, ইউনিক ইউনিক কিছু ডিজাইন নিয়ে আসে আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য ভিডিওর মাঝে। সো আপনারা দেখেন, ভিডিওটা ফলো করেন। দেখেন আরেকটা ভাইরাল একটা ডিজাইন, এই যে
অনেক সুন্দর একটা ডিজাইন,
জমজম এক গ্রেডের কোয়ালিটি গুলো আমি দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে 2 পিস মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায়।
450।
দেখেন যা দেখবেন তাই মাথা নষ্ট দিয়ে একটা ওড়না ভাই, বলতে গেলে এটা একটা শাড়ি বললেই চলে আমার মনে হয়, এটা একটা শাড়ি বললেই চলে ভাই।
বিশাল ওড়না।
এই যে দেখেন আরেকটা কালার দেখাই দিচ্ছি কিন্তু আমি, দেখেন এই যে কালারটা কি,
অনেক সুন্দর কালার।
এইসব ভাই মাথা নষ্ট হইব যে কোনো কাস্টমার। আজকের ভিডিও আমি প্রথমে বলছি, আজকের ভিডিও এক সপ্তাহের জন্য অফার থাকবে আমার। আজকের ভিডিও দিয়ে আমি কোনো দোকানদার জ্বালাবো না, শুধু কাস্টমারকে জ্বালাবো। দেখেন আজকের ভিডিও থাকবে আমার মাথা নষ্ট অফার। এই যে একটা ওড়না আমি ধরতে পারতাছি না ভাই, দেখেন আমি ধরতে পারতাছি না ওড়নাটার মাঝে, এত বড় 5 হাতের একটা ওড়না আপনাদের জন্য নিয়ে আসলাম।
বিশাল ওড়না, বিশাল।
জমজম বিগ গ্রেডের মাঝে একটা 3 পিস নিয়ে আসছি, এটা এক গ্রেডের বলে আমি 2 পিস বিক্রি করতেছি 450 টাকা। জমজম বিগ গ্রেডের ইনটেক ক্যাটাগরির মাঝে আমি 3 পিস দিয়ে দিচ্ছি মাত্র 520 টাকায়, মাত্র 520 টাকায়।
520।
আমি পুরা একদম রেকর্ড ভাই, 520 টাকা জমজম বিগ গ্রেডের 3 পিস করে দিবে না। প্রতিটা চ্যানেলে আপনার ভিডিওর মাঝে দেওয়া হয় 580 টাকা, 550 টাকা, 560 টাকা, আমি দিয়ে দিচ্ছি মাত্র 520 টাকায়। এই যে দেখেন কাপড়টা
জমজম বি গ্রেডের থ্রি পিস।
জমজম বিগ গ্রেডের মাঝে।
এক গ্রেডটা দেখালাম 2 পিস, বি গ্রেডের 3 পিস। এইটা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 520 টাকায়।
520।
সালোয়ারের পিসটা থাকবে আপনার 2.5 গজ। এই যে ওড়নাটা হবে কিন্তু পাকা 5 হাতের একটা নামাজি ওড়না।
অনেক সুন্দর একটা ওড়না,
এই যে দেখেন 5 হাতের একটা নামাজি ওড়না, আমি ধরতে পারি না কাপড়, এত বড় কাপড় ভাই। এই যে এই দেখেন আরেকটা জামা জমজম বি গ্রেডের 3 পিস,
সুন্দর সুন্দর জমজম বি গ্রেডের থ্রি পিস,
এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 520 টাকায় অফার প্রাইস।
520 টাকা।
মানে আজকের ভিডিও যারা ধৈর্য সহকারে দেখবো ইনশাল্লাহ তারা লাভবান হবে। আপনি যদি কাপড় কিনতে, আপনি যদি কমায় কিনতে পারেন আপনি কমায় বেচতে পারবেন। আপনি কমে কিনতে পারলে আপনার 10 টাকা থাকবে,
কিনে যেতে পারলে বিক্রি করে যেতে যায়,
বিক্রি করে যেতে পারবেন। আপনি দেখেন ওড়নাটা,
বিশাল বড় ওড়না।
জি জি জি, 5 হাতের একদম নামাজি ওড়না ভাই, বিশাল বড় ওড়না। তো দেখেন জামাটা, আরেকটা জামা দেখাইতে যাচ্ছি
সুন্দর সুন্দর কালেকশন দেখালাম ভিউয়ার্স, জমজম বি গ্রেড
বি গ্রেডের মাঝে, এই
মাত্র
মাত্র 520 টাকায়।
520।
এই যে দেখেন প্রিন্টের কাপড়টা, এই যে হইলো ওড়নার পিসটা,
অনেক সুন্দর, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকায়।
তো দেখালাম ভিউয়ার্স, দেখানোর বাকি আর অনেক কিছু রয়ে গেল, সব হয়তো আমরা দেখাতে পারি না, দেখতে গেলে অনেক সময় লাগে। তো আপনারা দেখতে পারবেন ভাইকে ভিডিও কল দিলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কাপড় নিতে পারবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।